শিলচরের ঐতিহ্যবাহী ধর্মীয় প্রতিষ্ঠান অন্নপূর্ণা মন্দির সহ একটি বাড়িতে সংঘটিত হলো আবারও এক চুরিকাণ্ড। জনতার হাতে আটক কুখ্যাত চোর। স্বর্ণালঙ্কার সহ বহু মূল্যবান সামগ্রী হাতিয়ে নিল চোর। গতরাত আনুমানিক দুইটা নাগাদ চোর মন্দিরে প্রবেশ করে অন্নপূর্ণা মূর্তির গলার চেইন, কানের বালা ও পূজার বাসনপত্র সহ বিভিন্ন স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে যায়। এছাড়া মন্দিরের দানবাক্স সহ অন্যান্য মূল্যবান সামগ্রী গুটিয়ে রাখলেও তা নিতে পারেনি, কারণ চোরের শব্দ শুনে মন্দিরে মানুষ জড়ো হলে চোর পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে মন্দিরে চুরিকাণ্ড সংঘটিত করার পর চোরের দল চৈতন্যনগর এলাকার দীপক দাসের বাড়িতে হানা দেয় এবং ল্যাপটপ সহ অর্থ লুটেপুটে নেওয়ার প্রচেষ্টা চালালে পরিবারের লোকেরা তাড়া করলে চোর অর্থ ছেড়ে ল্যাপটপ নিয়ে পালিয়ে যায়। কিন্তু অন্নপূর্ণা ঘাটে নির্মিত নতুন ব্রিজের নিচে স্থানীয়রা চোরকে পাকড়াও করে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে সমঝে দেন। এদিকে তারাপুর থানার in charge Raju Ranjan De night patrolling করতে গিয়ে ঘটনার তদন্ত নেমে মন্দিরের সিসিটিভি ক্যামেরায় চুরিকাণ্ডের পুরো ঘটনাটি প্রত্যক্ষ করেন। স্থানীয়দের সহায়তায় চোরকে ল্যাপটপ সহ আটক করে থানায় নিয়ে যায় তারাপুর পুলিশ। আটক চোর হাইলাকান্দির কাটলিছড়ার রাজু বৈষ্ণব বলে জানা গিয়েছে। এদিকে চুরিকাণ্ডের এই ঘটনায় অন্নপূর্ণা মন্দিরের পূজারী আনন্দ দ্বিবেদী সহ অন্যান্য সদস্যরা মিলে থানায় একটি এজাহার দায়ের করে প্রশাসনের কাছে সুবিচার প্রার্থনা করেছেন। এদিকে আটক চোরকে হেফাজতে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। ধৃত চোরের পিছনে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃত চোরের কাছ থেকে ল্যাপটপ উদ্ধার করলেও মন্দিরের সামগ্রী এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। তবে ঘটনার সত্যতা প্রকাশ্যে আনতে তদন্ত জোর কদমে চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। উল্লেখ্য, অন্নপূর্ণা ঘাটে নতুন ব্রিজ নির্মাণের পর থেকে এলাকায় অসামাজিক কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে। ব্রিজের উপরে চলে থাকা বিভিন্ন অসামাজিক কার্যকলাপ রোধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা।
আজকে কি এফআইআর করা হয়েছে?
উম, আজকে এখন আমরা যাবো এফআইআর করতে।
হুম।
হ্যাঁ, আমাদেরকে বলা হয়েছে এগারোটার সময় যাওয়ার জন্য, তো এখন এগারোটা বাজছে, আমরা সবাই যাবো এখন।
ঠিক।
আজকে রাত্রে চুরি হওয়ার পরে মন্দির শুদ্ধিকরণের প্রক্রিয়া চলছে।
আচ্ছা।
পঞ্চকন্যা বানারসে ফোন করা হয়েছে।
আমরা যখন সিসিটিভি ফুটেজে দেখলাম, দেখার পরে দেখছি চোরটা এদিকে সব দানপাত্র আর পিতলের মূর্তিগুলো যখন সে কোনায় কোনায় রাখলো সাজিয়ে নেওয়ার জন্য, এরপরে সে এইখানে এলো, এসে এই যে আমাদের এখানে পুস্তক, ধর্মগ্রন্থ, বই টই, এখানে ঠাকুরের যত জিনিসপত্র রাখি আমরা, এইগুলোকে খুললো, খুলে ও এই পুটলাটা বাইর করলো।
হুম। হুম। হুম।
এই পুটলাটা বাইর করে এখান থেকে ছোটখাটো কিছু জিনিস ও পেলো, পেয়ে ও প্যাকেটে সেটা নিল।
হুম। হুম। হুম।
আর এরপর এখানে আমার মা থাকেন রাত্রেবেলা, এই যে আমার মায়ের দরজাটা এইভাবে, এখন মায়ের দরজাটা উনি অল্পভাবে যখন খুললো, খুলে দেখলো এখানে কেউ ঘুমে, তখনও সেটাকে মানে আর পুরোপুরি খোলার চেষ্টা করেনি।
হুম। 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 হুম।
তখন আমার মা জেগে গেলেন।
হুম।
মা জেগে দেখলেন যে কে যেন ওনার দরজা খুললেন।
হুম।
তখন মা কে বলে যখন উঠলো, তখন সে এখান থেকে দৌড়ে মানে হাঁচড়ে পুচড়ে সেই দিকে গিয়ে, এই দিকে গিয়ে দরজা খুলে আর ওই দিকে আমাদের ঘরের ভিতর দিকে গিয়ে, হ্যাঁ সেই দিকে।
এই।
এটা তো মা, এটা তো মা বাপ, মা বাপে বলবে আমার ছেলে আর ফালা বাঁধে।
মা বাপে।
এইদিকে এসে সেই চুরটা এই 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 দিক দিয়ে এসে পালায়, এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
হুম। আচ্ছা।
আর আমি সেইখানে ঘুমিয়েছিলাম।
হুম।
মা চিৎকার যখন করলো, আমি উঠে যখন হুড়মুড় হুড়মুড় যখন শব্দটা পেলাম টিনের, আমি বুঝলাম কে যেন এখান থেকে দৌড়ে গেল।
হুম। হুম।
আর আমি উঠে এসে দরজা খুলে আস্তে আস্তে সে এই দিক দিয়ে ছাদের উপর দিক দিয়ে উঠে গেল। তখন আমি সবাইকে চিৎকার করে ডাকলাম, উঠো উঠো, চুর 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 চুর।
আচ্ছা।
তখন সবাই উঠলো, পাড়া প্রতিবেশী সবাই এলো, এসে সবাই ইয়ে করলো। আমার বৌদি চিৎকার করে বললো, ছাদের উপরে কে, ছাদের উপরে কে। পরে ও ওইদিকে গিয়ে নদীর ধারে, আমাদের ছাদের নিচের দিকে আরো টিন লাগানো আছে, সেই দিক দিয়ে নদীর দিকে জাম্প মেরে ওই দিক দিয়ে আমরা সবাই এদিকে ছাদে উঠে ওকে ধরার চেষ্টা করছিল, তত পর্যন্ত ও নদীর দিকে জাম্প মেরে সিধা নদীর দিকে, সেটা মানে নদীর দিকে চলে যায়।
হুম। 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 হুম।
হাতের ডান, হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে সে জাম্প মারে, মারার পরে ওই দিকে চৈতন্যনগরের দিকে চলে যায়।
এই এই নদীর দিকে চলে যায়।
আর আমরা যেটা খবর পেলাম পুলিশ আসার পরে, পুলিশ যাওয়ার পরে ঠিক দশ মিনিট পরে আমরা খবর পাই যে সেই চৈতন্যনগরেই চোর একটা ধরা পড়েছে।
আচ্ছা। হুম। হুম।
পরে আমরা সবাই গেলাম, গিয়ে যখন পুলিশ ওনাকে ধরে যখন গাড়িতে রাখলো, আমরা দেখলাম সেই সিসিটিভিতে সেম ওই চোর, সেম ওই চোরটাই ধরা পড়লো, ফুটে যাচ্ছে।
সিসি ক্যামেরা। আচ্ছা আচ্ছা।
আর মুখটা তো ও এইভাবে মুখটাকে নত করে ও সব কিছু নিচ্ছিল, ও জানে এখানে করেনি।
আচ্ছা।
মাস্কটাও পরে দিকে পড়েছে। যখন আমরা সিসি ক্যামেরাতে দেখলাম, যখন ও মানে সব চুরি করে নিয়েছে, এরপরে সে গামছা ছিল, গামছাটাকে।